তো hello guys, mister Rana businessman চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সাপোর্টের জন্য আমিও সত্যি খুব ভালো আছি। তোমরা যা সাপোর্ট দেখাচ্ছ সবাইকে মন থেকে অনেক thanks জানাচ্ছি। তো ভাই লোক, তোমাদের জন্য আজকে অনেক সুন্দর একটা ব্যবসা নিয়ে চলে এসেছি। তরমুজের ব্যবসা করে মাসে 50 থেকে 60 হাজার টাকা কী করে ইনকাম করবে সেটাই আর কি ভিডিওতে বলবো। তার মানে বুঝতে পারছো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ভিডিওটা দেখলে হয়তো লাস্ট পর্যন্ত তোমার লাইফে পুরো চেঞ্জ হয়ে যেতে পারে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো, ঠিক আছে? আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম unique unique and important important video তোমাদের জন্য ডেলি আপলোড হতেই থাকে এই চ্যানেলটাই, ঠিক আছে? তাই আজকের বেশি কথা বলবো না, আমি ভিডিওটা এখানে স্টার্ট করে দিচ্ছি। সবার প্রথমে একটা জিনিস তোমরা বুঝে নাও, এই তরমুজের ব্যবসা করতে গেলে আমি 5-6টা আইডিয়া বলছি। এই 5-6টা আইডিয়া অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, তাই 5-6টা আইডিয়া একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। 1 নম্বর, এই তরমুজের ব্যবসাটা তুমি একটা বড় বাজারের মধ্যে দিতে পারো, অনেক বেশি পরিমাণে ডিমান্ডে থাকবে, অনেক বেশি পরিমাণে চলবে, ঠিক আছে? 1 নম্বর বড় বাজারের মধ্যে, ঠিক আছে? 2 নম্বর, তুমি যদি আর কি গ্রামে থাকো, তোমার গ্রামের মধ্যে তোমার বাড়িতে বা কোথাও দোকান ভাড়া নিয়ে বা কোথাও একটা ফাঁকা জায়গা দেখে বা এমন একটা জায়গায় দাও যেখানে আর কি বিজনেসটা স্টার্ট করবা, যেখানে আর কি চলবে, ঠিক আছে? তোমার গ্রামের মধ্যে একটা বেস্ট একটা জায়গা খুঁজে তুমি এই বিজনেসটা দিয়ে দাও, অনেক বেশি পরিমাণে চলবে, ঠিক আছে? আর তুমি যদি শহরে থাকো, পুরো সেম তোমার বাড়িতে বা কোথাও দোকান ভাড়া নিয়ে বা কোথাও একটা ফাঁকা জায়গা দেখে এই বিজনেসটা তুমি স্টার্ট করে দাও, এই তরমুজের বিজনেসটা অনেক বেশি পরিমাণে চলবে, ঠিক আছে? আর তুমি যদি ভাবছো রাস্তার পাশে দেবে, রাস্তার পাশে দিতে পারো, হাই রোডের পাশে দেওয়ার চেষ্টা করো, কারণ তোমরা দেখেছো হয়তো হাই রোডের পাশে অনেক সবাই সবজির ব্যবসা, ফলের ব্যবসা করে, ঠিক আছে? ওদের পাশেই তুমি একটা দোকান খুলে বা একটা ঠেলাই করে তুমি বিক্রি করতে পারো, ঠিক আছে? হাই রোডের পাশে, তাহলে অনেক বেশি পরিমাণে ডিম্যান্ডে থাকবে। আর তুমি ঠেলাই করেও বিক্রি করতে পারো। তুমি যদি গ্রামে থাকো তাহলে তুমি পাড়ায় পাড়ায় করে বিক্রি করতে পারো, আর তুমি যদি শহরে থাকো তাহলে গলি গলিতে করে বিক্রি করতে পারো এই তরমুজ ঠেলাই করে, ঠিক আছে? তরমুজ এমন একটা জিনিস যেটা সবার প্রিয়, তাই তরমুজের ডিম্যান্ড কোনোদিনই কমবে না, যত ডিম্যান্ড বাড়বে তত টাকা আসবে তোমার কাছে। তাই তরমুজের ব্যবসাটা কিন্তু দিলেই দিতে পারো, অনেক বেশি পরিমাণে চলবে, ঠিক আছে? তো কোথা থেকে এই তরমুজ কিনবে, ঠিক আছে? সবার মনে কিন্তু একটাই প্রশ্ন, কোথা থেকে এই তরমুজ কিনে আর কি বিক্রি করবা, সেটা এখন আমি একটু ক্লিয়ার করে একটু বলে দিচ্ছি, ঠিক আছে? তাই একটু মন দিয়ে একটু শোনার চেষ্টা করো। 1 নম্বর, ভোরবেলা কোনো বড় বাজারে চলে যাও, ওখান থেকে তুমি তরমুজ কিনে এনে নিজের বিজনেসে লাগাও। ভোরবেলা মানে 4টে থেকে 6টার মধ্যে ভোরবেলা কোনো বড় বাজারে চলে যাও, ফলের বাজারে, ঠিক আছে? ওখান থেকে তুমি তরমুজ কিনে এনে নিজের বিজনেসে লাগাও, এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর, তোমরা হয়তো দেখেছো বড় বড় কারখানা আছে, ওখান থেকে তরমুজ অন্য অন্য দেশে, অন্য অন্য রাজ্যে বা অন্য অন্য কোথাও জায়গায় সাপ্লাই করা হয়, মানে অন্য অন্য কোথাও জায়গায় আর কি পাঠানো হয়, যেটা আর কি বলা হয়, ঠিক আছে? ওখান থেকে তুমি ওই কারখানা থেকে কিন্তু তুমি তরমুজ কিনে এনে নিজের বিজনেসে লাগাতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর, তোমরা দেখেছো হয়তো যেসব কৃষকরা আর কি তরমুজের চাষ করে, বড় বড় মাঠে চাষ করে তরমুজের, ঠিক আছে?
ওদের কাছ থেকে তুমি তরমুজ কিনে এনে নিজের বিজনেসে লাগাতে পারো, ঠিক আছে? আমি তিনটে অপশান বলে দিলাম, এই তিনটে অপশানের মধ্যে তোমার যেটা আর কি বেস্ট মনে হচ্ছে তুমি সেরকমভাবেই কিনতে পারো। তোমার সুবিধা মতন যেটা হচ্ছে মনে হচ্ছে তুমি সেরকমভাবেই করতে পারো। আমার সুবিধা মতন দেখলে হবে না, তোমার সুবিধা মতন দেখতে হবে, ঠিক আছে? তাই তোমার যেটা সুবিধা মনে হচ্ছে তুমি সেরকমভাবে স্টার্ট করে দাও, কোনো ব্যাপার নেই। কত টাকা লাগবে আর কি, ঠিক আছে? কত টাকা লাগবে সেটা এখন আমি একটু বলছি। কত টাকা লাগবে এই তরমুজের ব্যবসাটা করতে সেটা একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, তাই একটু মন দিয়ে শোনো। তুমি যদি ভাবছো অনেক ছোটোভাবে এই তরমুজের বিজনেসটা স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে 20 থেকে 15 হাজার টাকা, ঠিক আছে? তুমি যদি ভাবছো অনেক ছোটোভাবে স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে 20 থেকে 15 হাজার টাকা, ঠিক আছে? আর তুমি যদি ভাবছো মিডিয়ামভাবে স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে 25 থেকে 30 হাজার টাকা, 25 থেকে 30 হাজার টাকা, ঠিক আছে? আর তুমি যদি ভাবছো এই বিজনেসটা অনেক বড়োভাবে স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে 40 থেকে 45 হাজার টাকা, ঠিক আছে? তো পুরো ক্লিয়ার করে আর কি বলে দিলাম। এর থেকে তুমি কমেও স্টার্ট করতে পারো, বেশিও স্টার্ট করতে পারো, তোমার সামর্থ্যের উপর ডিপেন্ড করে এটা, ঠিক আছে? তুমি যদি মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে থাকো তাহলে তুমি কমেই স্টার্ট করো, কারণ সবাই লো লেভেল থেকে হাই লেভেলে যায়। আমিও কিন্তু মধ্যবিত্ত ঘরেরই ছেলে, ঠিক আছে? আর তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমি বড়োভাবে স্টার্ট করতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো আরেকটা জিনিস তোমরা বুঝে নাও, এই ব্যবসাটা করতে কি কি যন্ত্রপাতি লাগবে সেটা এখন একটু ক্লিয়ার করে আমি বলে দিচ্ছি। কি কি যন্ত্রপাতি লাগবে তা একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। এইসব যন্ত্রপাতি তুমি যদি কিনতে পারো 80%, 100%-এর মধ্যে 80% চান্স তুমি অনেক তাড়াতাড়ি সাকসেস হবে, ঠিক আছে, এই বিজনেসে। তো এই যন্ত্রপাতি আর কটা জিনিস বলবো, এইগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, আর যত তাড়াতাড়ি পারো তোমার বিজনেসের জন্য কিনে নাও, ঠিক আছে? ওজন মাপার মেশিন, যেটা আর কি অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। মানে তুমি এই তরমুজ আর কি খরিদ্দারের কাছে বিক্রি করছো, ওজন মেপে তারপরে তো বিক্রি করবে, তার জন্য ওজন মাপার মেশিনটা কিনে নাও। আর তুমি যদি ভাবছো অনেক ছোটোভাবে স্টার্ট করবে, ঠিক আছে, তাহলে নর্মালি একটা ওজন মাপার মেশিন কিনে নাও, ঠিক আছে, নর্মালি কম দামের মধ্যে, কারণ ওজন মাপার মেশিন ছাড়া কিন্তু অসম্ভব, ঠিক আছে, এই বিজনেসটা করার জন্যে। তাই ওজন মাপার মেশিনটা কিনে নাও, প্লাস্টিক, যেটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। মানে তুমি যে খরিদ্দারের কাছে তরমুজ বিক্রি করছো প্লাস্টিকে করে, তারপরে তো বিক্রি করবে। তুমি যে ক্যারি প্যাকেটের কথা বলছি আমি, ওই ক্যারি প্যাকেটে করে তো দেবে তরমুজটা, তাই ক্যারি প্যাকেট কিনে নাও একটা বান্ডিল বা দুটো বান্ডিল, যেটা আর অনেকদিন চলে যাবে। তাই ক্যারি প্যাকেটটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। ক্যালকুলেটার ইম্পর্টেন্ট, বাট বেশি ইম্পর্টেন্ট না। তুমি যদি ভাবছো অনেক বড়োভাবে এই বিজনেসটা স্টার্ট করবে, তাহলে তোমার ক্যালকুলেটার লাগবে। ক্যালকুলেটারের কাজ হচ্ছে তাড়াতাড়ি হিসেব করার জন্য। আর তুমি যদি ভাবছো অনেক ছোটোভাবে স্টার্ট করবে, তাহলে তোমার ক্যালকুলেটার না হলেও কোনো মানে দরকার নেই, ঠিক আছে? এটা পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে, তাই বেশি কিছু বলছি না এটা নিয়ে। লাইট প্লাস ফ্যান, লাইট প্লাস ফ্যান অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। তুমি যদি ভাবছো দোকান ভাড়া নিয়ে বা কোথাও দোকান বসিয়ে স্টার্ট করবে এই বিজনেসটা, তাহলে লাইট প্লাস ফ্যান আর কি লাগবে। লাইটের কাজ হচ্ছে আলোর জন্য, আর ফ্যানের কাজ হচ্ছে হাওয়ার জন্য। ব্যানার, যেটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। আমার নাম যেমন রানা, রানা তরমুজের শপ, এরকম তোমার নাম দিয়ে একটা ব্যানার লাগিয়ে দাও তোমার দোকানের সামনে, অনেক বেশি পরিমাণে ডিম্যান্ডে থাকবে, সবাই দেখলেই বুঝে যাবে এটা তরমুজের দোকান, তাহলে তোমার দোকানে সবাই আসবে, ঠিক আছে। একটা ব্যানার লাগালে আর কি অনেক বেশি পরিমাণে ইউনিক লাগে, ঠিক আছে। তাই ব্যানারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ঝুড়ি প্লাস বালতি, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু লাগবে। আর তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে আমি বলে দিচ্ছি, তুমি যদি গ্রামে থাকো অ্যান্ড শহরে থাকো তাহলে দোকান ভাড়া কত কী নেবে সেটা করে একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। তুমি যদি শহরে থাকো তাহলে তোমার দোকান ভাড়া 3 থেকে 4 হাজার টাকা নেবে, আর যদি তুমি গ্রামে থাকো তাহলে তোমার দোকান ভাড়া নেবে 1500 থেকে 2000 টাকা, ঠিক আছে। গ্রামে একটু দোকান ভাড়ার দাম কমই আছে। দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে এই বিজনেস থেকে? সবার মনে একটাই প্রশ্ন, দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে এই বিজনেস থেকে? এটা একটু ক্লিয়ার করে আমি বলে দিচ্ছি এখন। তুমি যদি একদিনে এই তরমুজের বিজনেস থেকে 2000 টাকা করে ইনকাম করতে পারো, ঠিক আছে, তাহলে তোমার মাসে ইনকাম 60,000 টাকা। আশা করি এই তরমুজের ব্যবসা করে মাসে 2000 মানে দিনে 2000-এর বেশি ইনকাম হবে। তাও আমি দিনে 2000 টাকা করে ধরে রেখে দিচ্ছি। দিনে যদি 2000 টাকা করে ইনকাম হয় তাহলে তোমার মাসে 60,000 টাকা ইনকাম, মানে বুঝতে পারছো অনেক বেশি পরিমাণে ডিম্যান্ড এই ব্যবসাটা, ঠিক আছে। কোথায় বেশি চলবে এই ব্যবসাটা সেটা একটু ক্লিয়ার করে আমি বলে দিচ্ছি, একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। 1 নম্বর, বড় বাজারের মধ্যে সব থেকে বেশি পরিমাণে ডিম্যান্ড, আমি আগেও বলেছি এখনও বলছি, কারণ বড় বাজারের মধ্যে সব লোকজন আসে, ওরাই কিনবে, যত লোকজন ততই খরিদ্দার ততই টাকা, ঠিক আছে। তাই বড় বাজারের মধ্যে দেওয়ার চেষ্টা করো। আর তুমি যদি গ্রামে থাকো তোমার গ্রামের মধ্যেও দিয়ে দিতে পারো, এমন একটা জায়গায় দাও তোমার গ্রামে যেখানে আর কি বিক্রি হবে, এমন একটা জায়গায় দিও না যেখানে আর কি বিক্রি হবে না। তুমি যদি শহরে থাকো তোমার শহরেও পুরো সেম এমন একটা জায়গায় দাও যেখানে আর কি বিক্রি হবে, ঠিক আছে। রাস্তার পাশেও দিয়ে দিতে পারো, আর ঠেলায় করেও বিক্রি করতে পারো, ঠিক আছে। আমি ক্লিয়ার করে সব কিছু বলে দিলাম। এবার কি করে ব্যবসাটা করবে সেটা একটু মন দিয়ে শোনো, কী করে করবে একটু বলছি। আমি তিনটে অপশান বলেছিলাম, ভোরবেলা বা বড় কারখানা থেকে বা কৃষকদের কাছ থেকে, ঠিক আছে। তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা ভাবে চুজ করে তুমি এই তরমুজ কোথা থেকে কিনে আনো, ঠিক আছে। তরমুজ কিনে এনে নিজের বিজনেসে লাগাও, এটা আর কি রুলস, ঠিক আছে। তো এরকমভাবে আর কি স্টার্ট করো, আস্তে আস্তে সব কিছুই হবে। সবাই কিন্তু লো লেভেলে থাকে, আস্তে আস্তে লো লেভেল থেকে কিন্তু হাই লেভেলে যায়। আস্তে আস্তে তোমার দোকানে যখন গ্রো করবে, গ্রো করার সাথে সাথে তোমার দোকানে একটুখানি মোটিফাই করবে আস্তে আস্তে তোমার দোকানটা, ঠিক আছে। যত গ্রো হবে তত দোকানটা বড় করবে, ঠিক আছে। যত বড় করবে তত খরিদ্দার আসবে, তত টাকা হবে, ঠিক আছে।
তো তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমার চ্যানেলে 150টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাপোর্টের জন্য 150টা সাবস্ক্রাইবার অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, 200টা সাবস্ক্রাইবার করার টার্গেটে আছি আমি। আর 200টা সাবস্ক্রাইবার যদি করতে পারি, আমি প্রতিদিন দিনে 4টে করে লং ভিডিও আপলোড করার চেষ্টা করব, ঠিক আছে? তাই একটু সাপোর্ট দেখো, আমি যেন অনেক তাড়াতাড়ি 200টা সাবস্ক্রাইবার করে নিই। তো কিছু টিপস দিচ্ছি, এই টিপসগুলো জাস্ট একটু শুনে নাও, অনেক বেশি ইম্পর্টেন্ট। নিয়মিত দোকান খোলা, মানে তুমি যদি ভাবছো আজকে সকাল 8টার সময় দোকান খুলবে, তাহলে কালকেও সকাল 8টার সময়, পরশু দিনও সকাল 8টার সময়, এরকম করে দোকান খুলবে না যে আজকে 12টার সময়, তারপরের দিন 1টার সময়, তারপরের দিন 5টার সময়, এরকম করে দোকান খুললে আর কি হয় না। নিয়মিত দোকান খুলতে হবে। কাস্টমারের সাথে কোনোদিনই খারাপ ব্যবহার করলে হবে না, কারণ একটা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করলে সে কিন্তু তোমার দোকান আর কোনোদিনই আসবে না, ঠিক আছে? কাদের জন্য এই ব্যবসাটা বেস্ট? যারা ভাবছো কম দামের মধ্যে একটা নতুন বিজনেস স্টার্ট করবে, তাদের জন্য পুরো বেস্ট একটা ব্যবসা। আর যারা আর কি মনে করছো ব্যবসা করতে অনেক বেশি পরিমাণে কষ্ট, তাদেরকে বলে দিচ্ছি ব্যবসা করতে কোনো কষ্ট না, কিন্তু পুরো নর্মালি একটা ব্যবসা অনেক সহজভাবে কিন্তু তুমি করতে পারো, ঠিক আছে? যারা গ্রামে থাকো তাদের জন্য পুরো বেস্ট, যারা শহরে থাকো তাদের জন্য পুরো বেস্ট। মানে এই ভিডিওটা আমি এমনভাবে বানিয়েছি যেন সবাই করতে পারে ব্যবসাটা, সবাই করে আর কি টাকা ইনকাম করতে পারে। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট একটু শুনে নাও, ঠিক আছে? নর্মালি কথা। আমার একটা দাদা এই বিজনেসটা করে এখন মাসে অনেক অনেক টাকা ইনকাম করছে এই তরমুজের ব্যবসা করে। আমিও চাই তোমরা অনেক টাকা ইনকাম করো, তোমরাও বড় লোক হও, সেটাই আমি চাই, কারণ তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তো তোমরাও বড় লোক হও সেটাই আমি চাই। তাই তরমুজের ব্যবসা যত তাড়াতাড়ি পারো স্টার্ট করে দাও, যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি লাভ হবে, তত তাড়াতাড়ি বড় লোক হবে। তাই যত তাড়াতাড়ি পারছো স্টার্ট করে দাও। আর যেসব যন্ত্রপাতির নাম বললাম সবই কিনে নাও, ঠিক আছে? আর কত রকমভাবে করা যায় 5-6টা আইডিয়া বলেছি, আর 5-6টা আইডিয়ার মধ্যে যেটা আর কি বেস্ট মনে হলো তোমার সেরকমভাবে স্টার্ট করে দাও। আর কোথা থেকে সবজি কিনবে তিনটে অপশান বললাম, তিনটে অপশানের মধ্যে যেটা তোমার বেস্ট মনে হলো সেরকমভাবে স্টার্ট করে দাও, ঠিক আছে? আমার সব কিছু ক্লিয়ার করে বলা হয়ে গেছে কমপ্লিট। তো আরও যদি কিছু বোঝানোর বাকি থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আমি নিশ্চয়ই তোমাকে সলভ করার চেষ্টা করব। এই তরমুজের বিজনেস আমি পুরো কমপ্লিট করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এই তরমুজের বিজনেস ছাড়াও তোমার যদি অন্য কোনো বিজনেস নিয়ে কোনো সমস্যা থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি নিশ্চয়ই তোমাকে ফিক্স করার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন বাবাই।